এমন কোনো মানুষ নাই যে আমি হাত দিয়ে পাও দিন এটা চাকরির জন্য, কোনো মানুষ আমার চাকরি দেয় নাই।
পোশাকটা কে তৈরি করছে? আপনি নিজে?
আমি নিজে তৈরি করছি নিজে। এই টাকাটা দিয়ে আমার নিজের খরচ চলে এবং আমার ফ্যামিলিকে দিই এবং আমার লেখাপড়া খরচটা এখান থেকে চালাই। আমি আমি তো চাকরি পাই নাই ভাই, আমি চাকরির জন্য অনেক মানুষের কাছে গেছি, আমি কোনো চাকরি পাই নাই। আমি চাকরির জন্য এমন কোনো মানুষ নেই যে পাও না ধরছি। আমরা হচ্ছি নর্মাল ফ্যামিলি পোলাপান, ঠিক আছে, আমাকে টাকা পয়সা নাই, তা আমরা নিজের আয় রোজগার করে নিজের ফ্যামিলিও চালাই।
দর্শক, একজন ব্যক্তি যখন চাকরির পিছনে ঘুরতে ঘুরতে নিজের পায়ের জুতা ক্ষয় করে নিজের সংসারের যন্ত্রণা ভোগ করতে করতে তিনি যখন আর কিছুই না দিস পেয়ে দুই হাজার টাকার ব্যবসা দিয়ে শুরু করলেন তার জীবনের একটা নতুন অধ্যায়। এক কথায় বলা যায় যে তিনি নিজের পায়ের জুতা ক্ষয় করে তখন আর কোনো দিশ না পেয়ে তখন ইন্টার পড়ার খরচা এবং নিজের খরচা এবং নিজের পরিবারকে চালানোর ব্যবস্থা করলেন এই আরিফ হোসেনের কাছ থেকে, যে তিনি কিভাবে কেন আজকে তিনি এই অবস্থানটা তৈরি করলেন এবং নিজের মাস্ক পরে নিজেকে ডেকে আর কতদিন আড়াল করে রাখবেন, আজকে আমরা তার পুরো বিষয়টা একটু জানানোর চেষ্টা করি। চলুন দর্শক। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই, আপনি মাস্ক পরে আছেন কেন? নিজেকে কেন দেখাতে চাচ্ছেন না, একটু আমাদেরকে একটু বলবেন।
মাস্ক পরে আছি ভাই, আমার একটা লক্ষণ যে আমি নিজে সফল হয়েছে, আমার নিজের একটা পরিচয় বাইর করতে চাই। এর জন্য মানে আসলে আমি কারো কাছে সমস্যা নাই দেখার, কিন্তু এটা একটা নিজের কাছে, যেমন আমি একটা স্টুডেন্ট হইয়া এই ব্যবসা করতেছি, এলে নিজের একটা ই লাগে তাই। তবে ব্যবসা হয়েছে সাহসিকতা, আমার সাহসিকতা আছে দেখে আমি ব্যবসা করতে নামছি। আমাদের মতো আরও বহুত স্টুডেন্ট আছে, বাপ মার টাকা পয়সা আছে, তারা বাপ মার টাকা পয়সা চলে। আমরা হচ্ছি নর্মাল ফ্যামিলি পোলাপান, ঠিক আছে, আমাকে টাকা পয়সা নাই, তা আমরা নিজের আয় রোজগার করে নিজের ফ্যামিলিও চালাই বা নিজের লেখাপড়ার খরচ এবং নিজেও চলতে আসি।
কিন্তু চাকরি করলেন না কেন আপনি?
চাকরি ভাই আমি ঢাকায় আইছি, ঢাকায় আওয়ার পরে আমার বন্ধু বান্ধব আছে, ভাই বেড়াদার মামু খালি কোনো অবস্থা সেলি ভালো না। তারপর এমন কোনো মানুষ নাই যে আমি হাত দিয়ে পাও দিন এটা চাকরির জন্য, কোনো মানুষ আমার চাকরি দেয় নাই। কারণ আমি একটা জিনিস লক্ষণ ভাবছি যে হে ভাবে যদি হাতে আমি চাকরি দিই তাহলে আর টাকা কেন আমি পরিবর্তন করে হেলাই বা আমি চোখ পড়লি লই, এই লেগে আমার মনে হয় না যে কেউ আমার চাকরি দিয়েছে। আর দ্বিতীয় কথা হচ্ছে চাকরির পিছিয়ে না গয় করে সবাই যদি চাকরি করি তাইলে মনে করেন দেশ কীভাবে আগে যাবে। যদি আমরা কেউ চাকরি বাধা না খুঁজে নিজে যে চাকরি করবে, এরকম আমার যখন আমি আইছি আমার একটা উদ্যোগ নিছি, আমি যখন চাকরি পাই নাই একটা মাস ঘুরছি, নতুন হাজার যত আমার ক্ষয় হয়ে গেছে, আমার চাকরি মানুষ করবে, এরকমভাবে আমি একটা ব্যবসা ব্যবসা প্রতিষ্ঠান শুরু করছি।
আপনি আমাদেরকে বলবেন যে না, আপনার যে পুঁজিটা আসলে এটা কিসের ব্যবসা, কিভাবে আপনি এটা মাথায় আসলো কি করে যে আপনি এই কাজটা করবেন? একজন স্টুডেন্ট হয়ে একটা বড় কোম্পানিতে চাকরি করবেন, ব্যাংকে চাকরি করবেন, ভালো একটা অবস্থানে যাবে, কিন্তু সেটা না করে আপনি এইভাবে রাস্তায় আপনার পোশাক আশাক সম্পূর্ণ আলাদা, একটু কেন এই মাথায় আপনার এই আইডিয়াটা আসলো?
যে এই মাথায় আপডেট আছে, আমি ব্যবসা নেওয়ার পর আমার এক বন্ধুর সাথে আলাপ করছি, তখন আমি একটা ব্যবসা শুরু করছি অন্য ড্রেস আপ করে, দেখি আমার মালটা তেমন একটা চলতেছে না। তারপর আমার মাথায় একটা আইডিয়া এলো যে আমার এমন কিছু করতে হবে আনকমন জিনিস যাতে মানুষের নজরে পড়ি, মানুষ আমার বিষয়টা জানে বা এবং যে মাস্কটা ইচ্ছা করলে খোলা যাইবে, সমস্যা নেই।
মাস্কটা কি খোলানো যায়? হ্যাঁ খোলেন।
তারপর আমি নিজে একটা আইডি করলাম যে আমার এমন কিছু করতে হবে আনকমন জিনিস। তারপর আমি মানে আমি মিশিং চালাতে পারি। লেখাপড়া যখন আমি জিএসসি পরীক্ষা দিয়েছি তখন একবার ঢাকায় এসেছি আমার চাচাতো ভাইয়ের সাথে। আয়া আমি গার্মেন্টসে এক মাস চাকরি করছি। এক মাস চাকরি করার ক্ষেত্রে আমি একটা অপারেটার, ওভারলক মেশিন চালাতে পারি, বাট প্লেন মেশিনও প্রায় প্রায় মেশিন আমি পারি, কিন্তু আমার অপারেটার হিসেবে আমি চাকরি পাই নাই, ঠিক আছে। তারপর আমি একজনের সহযোগিতা নিয়ে যাই, ভাই আমি একটা পোশাক বানাবো। তারপর গেছি একটা ইলারের কাছে, সে বলছে যে তুমি যদি বানাও তাহলে তোমার প্র্যাকটিক্যাল আমার দেখান লাগবে, নাহলে আমি কীভাবে বানাবো। তারপর চিন্তা করলাম যে একজনের প্র্যাকটিক্যাল দেখাবো, তার থেকে নিজে পারি, নিজে পারার নিলে ভালো না। তারপর বাসায় আমি যে বাসায় থাকি তার পাশে একটা মেশিন আছে, প্লেন মেশিন। তার কাছে বললাম যে ভাই আমি একটা পোশাক বানাবো, আপনার মেশিনটা একটু পাওয়া যাবে? সে বলছে আচ্ছা ঠিক আছে, যদি তুমি পারো তাহলে বানান যাবে। তারপর নিজে উদ্যোগ দিয়া নিজে এই পোশাকটা আটশো দিন বে তৈরি করছি। আটশো দিন বে
মানে এই পোশাকটা কে তৈরি করছে? আপনি নিজে?
আমি নিজে তৈরি করছি, নিজে, জি নিজে তৈরি করছি, পুরো অল বডির পোশাকটা আমি নিজে তৈরি করছি।
এই নিজের পোশাক নিজে তৈরি করছেন? আচ্ছা, এখানে আমরা দেখতেছি যে আপনার পোশাকে কি আছে একটু বিশেষত্ব একটু বলবেন?
পোশাকের বিশেষত্ব আছে একটা আকর্ষণ। আর আমি যে মা লিখছি, আমার মা খুব ভালোবাসি, এর জন্য আমার বুকে রাখছি মা লেখিয়া।
মানে এই জায়গাটা লেখা আছে মা, মা কেন লিখলেন?
জি মা লেখছি, আমার মানে আমার ফ্যামিলিতে বেশিরভাগ আমার মাই সাপোর্ট দিয়েছে। আবার আমার মা বলছে বাবা তুই একদিন সফল হইতে পারবি, আমি তোর জন্য সবসময় আমার দোয়া রইলো। তাই আমি মাকে ভালোবাসি। আমি একটা ড্রেস আপ বানাইছি, আমি এই যে দেখেন কাঠে এইভাবে লেখা আছে, এই যে জায়গায় লেখা আছে পটুয়াখালীর বিখ্যাত চানাচুর। আমি একটা পোশাক বানাইছি আর লিখছি মা এন্টারপ্রাইজ। এই যে মানে আমার যদি কোনো সময় আমি কোনোদিন বড় হইতে পারি, আল্লাহর রহমতে আমার এই জিনিসটা থাকবে মা এন্টারপ্রাইজ। এটা আমার জি মা এন্টারপ্রাইজ।
মা এন্টারপ্রাইজ।
যে কোনো যদি আল্লাহ পাক যদি আমার সফল হওয়ার চেষ্টা করে, আমি এই জায়গায় এটা লেখা রাখবে মা এন্টারপ্রাইজ। আমার এটা এটা কোম্পানির কাছে একটা ইয়ে হইবে।
আচ্ছা, এই যে এখানে কি সামগ্রীগুলো বিক্রি করতেছেন আপনি, এখানে কি কি রয়েছে একটু বলবেন আমাদেরকে?
এখানে রয়েছে চাল ভাজা, চিড়ে ভাজা। চালটা আমি নিজে হাতে ভাজি খুব সুন্দর করে। মনে করেন এই রাত্রে দশটার পরে যামু, যাই এগুলো থুয়ে চালটা নিই, নিয়া নিজে মনে করেন চালটা ভাজি। ভাজলে প্রায় আমার রাত দুইটা তিনটে বাজে যায়। চালগুলো আস্তে আস্তে ভাজি অল্প অল্প করে দিয়ে মানে ফলে ভালো। আর কেনার চালটা পাওয়া যায়, তার থেকে ভাজাটা একটু মানে ভালো লাগে নিজের কাছে। তো ওইটা ভাজা চাল ভাজা, চিড়ে ভাজা এবং চানাচুর মিক্সার করে তারপর বিক্রি করি। এটা গটি গরম বলে।
মানে কত টাকা মানে বিক্রি করেন?
দৈনিক মনে করেন কত হাজার হানে হয়, হাজার আটশো এরকম। মানে যখন গরমকাল ছিল তখন মোটামুটি কাছে আমি চলতে পারছি। এখন শীত আইছে, এখন আমার মানে আমি নারায়ণগঞ্জ থাকি, ঠিক আছে, আমার এখন মোটামুটি কাছে চলে না। এক হাজার টাকা বেচলে আমার ছয়শো টাকা এটা খরচই আছে, মালামাল নিয়ে আইছি। তারপর আমার থাকে তো তিনশো চারশো, কোনোদিন চারশো থাকে, কোনোদিন আড়াইশো থাকে, এরকমের অবস্থা।
যখন গরমকালে তখন কেমন থাকতো?
গরমকালে মনে করেন হাজার বারোশো পনেরোশো এরকম বিক্রি করতে পারছি।
চাকরির জন্য আপনি হাত ধরেছেন, পা ধরেছেন, কিন্তু তবু আপনি চাকরি পান নাই।
জি চাকরি পাইনি।
কিন্তু এখন কি অবস্থাটা?
এখন অবস্থা আমি নিজে স্বাধীনভাবে ব্যবসা করতেছি। এই ব্যবসাটা সামনের দিকে আরো ভালো করার চেষ্টা আছে, এরকম যে আমার চাকরি মানুষ করুক, আমি মানুষ দিয়ে কাজ করাবো, আমি এরকম কিছু চাই।
এটা তো একটা ছোট ক্ষুদ্র একটা ব্যবসা, এটা থেকে আপনি মানুষকে চাকরি দিবেন কি করে?
জি আসলে আমরা এই ক্ষুদ্র থেকেই স্বপ্ন দেখা ভালো। আমি যদি একটা গাছ করতে চাই, আগে আমার গাছের গোড়া যেতে হবে, তারপর ধাপে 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 গাছটা আগা করতে হবে। আর যদি আমি এই জায়গায় বসে বলি যে আমি গাছের আগা করবো, ওটা জীবনে আমাদের সম্ভব না। আমি এটা ক্ষুদ্র ব্যবসা দিয়ে শুরু করছি, আল্লাহর রহমতে আমার মার দোয়া আছে, আমি এর থেকে আরো বড় ব্যবসা করতে পারবো।
কিন্তু এই ব্যবসা থেকে আপনি বড় হতে পারেন। আপনি বললেন আপনার মায়ের দোয়া আছে, মাশাআল্লাহ, আমরা খুবই খুব ভালো একটা উদ্যোগ নিয়েছেন আপনি।
জি
আমাদেরকে বলবেন এই ব্যবসা দিয়ে আপনার কি কি চলে, এই টাকাটা কোথায় কোথায় যায় আপনি?
এই টাকাটা দিয়া আমার নিজের খরচ চলে, নিজে পাক করে খাই বেচালার, এবং আমার ফ্যামিলিকে দিই, এবং আমার লেখাপড়া খরচটা এখান থেকে চালাই। আমি মানে স্যারের বিকাশে পাঠাই দিই আমার খরচটা, যে আমার মানে পরীক্ষা বাবদ কত টাকা যায় এগুলো আমি পাঠাই দিই, এবং ফ্যামিলিতে কিছু টাকা দিই এবং নিজেও চলি।
এই ব্যবসা থেকে মানে কোনো কষ্ট হয় না তো?
জি, এই ব্যবসা থেকে কষ্ট তো হয়, সারাদিন এটা কাঁধে নিয়ে ঘুরি, এটা কমপক্ষে পাঁচ কেজি মাল আছে, চানাচুরি পাঁচ কেজি, তারপর ময় মশলা হলে কমপক্ষে এটা সাত থেকে আট কেজি ওয়েট হয়। তারপর এটা আমার কান নিয়ে ঘুরতে অনেক কষ্ট হয়।